জ্বীনের কারণে একটা প্যারালাইজড রোগী, সুস্থ স্বাভাবিক মানুষকে জিন কিভাবে প্যারালাইজড বানিয়েছিল, আজকের ভিডিওতে দেখবেন শেষ পর্যন্ত তার আদ্যপান্ত। এটি সিসিটিভি ফুটেজ। একটু পরে শুরু হবে আমাদের চিকিৎসা ইনশাআল্লাহ।
পাঁচজন। কয়দিন ধরে আছো ওনার সাথে? মাথার কাপড় দিয়ে।
আছি গত রমজান থেকে।
হ্যাঁ,
গত রমজান থেকে
গত রমজান থেকে।
আছি।
গত রমজান থেকে
একজন হুজুরে ইয়া কেতা করছেন, দমন করিয়া রাখছেন, তবে যাইতা দিছুন না আমরা।
কি তোমরা যাইতে দিছুন না?
তারা সামনে হইছেন দিলেইছেন যাইতে, আর আপর খেতান যাইতে দিছুন না, আটকাইয়া রাখি দিছেন যাতে তানরে আবার আনা যায় হরে।
আফর খেয়ে
কয়দিন পরে পরে তো আনছই নুই তানরে।
ঠান্ডা আনছুন হুজুরে, মানে হুজুরে স্থায়ীভাবে তোমরা যাইতে দিছুন না?
আনছয়। না।
হ্যাঁ, তোমরা কই থেকে আইছো?
না, আমরা বাড়তে কি হয়েছি,
বার থেকে আই. তোমরা থাকো কোনানো রুগীর বাড়িতে থাকো নি?
রুগীর বাড়িতেই থাকি, বাড়িতেই থাকি।
হ্যাঁ, তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ, সবাই পুরুষ নেই।
পুরুষ।
তো তারে কষ্ট দিতাছ কেন? কেউ ফাটাই যে না নিজে নিজে আইছো?
না, ফাটানি হইছে, পয়লা তো ছাড়ি দিছিলাম ওই,
হ্যাঁ, পরে?
আবারে সুন্দর দিককে আর জহরতে পারছি না। আর আরেকটা মেয়ে আছিল গত রমজান ইয়া তার দ্বারা নামাজ পড়ছে, আর ও মনে হয় 8 রাত নামাজ পড়ছে, আর শরীরে হাফ শুরু হইছে, আর বুঝে হলে করে দি টানে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পরে?
পরে তো চুল উল টানিয়া ছিঁড়ছে জড়ছে, বাদে হুজুর আনছুন তারা আরো দুইজন আইসইন, তে একজনে পড়া শুরু করছেন, বাদে এন্ডে তামাইলিছে, আর একটা আইছে, একটা খালা লইয়া বাট্টি।
আচ্ছা, তোমরা এই মোট কতদিন ধরে কষ্ট দিতাছো ওনারে?
3-4 দিন আগ থেকে একটু একটু ধরছি, তবে বেশি নাই।
তে কি
মাত কথা পাল্টাই লিছিলাম।
মাত কথা পাল্টাই দিছিলাই? কিতা কিতা ক্ষতি করছো?
আর ও গত 3 দিন থেকে
ক্ষতি কিতা কিতা করছো এই রোগীর? এই কথা বলো।
তো চুলো টুলো টানছি আর কিতা করছি, মাত পাল্টাই লিছি, তেং জেং করে
তে ওনারে ফঙ্গু বানাইছো কেন?
খালি আইও বাদি আমরা সামনে দিয়ে।
কোন বাই দিয়ে আইয়? তোমরা সামনে দিয়ে খালি আইয়, এটার লাই ফঙ্গু বানাইছো।
ওই আরো গরু পাহাড় গরু গেছে
এখন তার শরীর মোট কয়জনে বর করছো?
তিনজন,
তিনজন। বাকিরা কই?
বাকিরা আছে।
ডাকো ডাকো।
আর ও পাহাড় ঘর অন গেল ওখানে।
হ্যাঁ,
পাহাড় ঘর অন গেল ওখানে, অন থেকে ইয়া রাইত হইছে, বাজু মুখায় বেদনা হরে।
হ্যাঁ,
তেল পড়া ছিল তা তোরা দিছে, দেওয়ার পরে একটু রুজু হয়েছে।
এটা খুব জানেন।
বাদর দিন হইছে, বাদর দিনের বাদর দিন হইছে।
হ্যাঁ,
ররিয়া কিটকারি মারে আসে, কোনো যাওয়াইনি হইয়া আসে,
আচ্ছা, তারপরে আসেনি।
আসে আরো মানুষ আসলা।
আচ্ছা, তো তানকে তার শ্বশুর বাড়ি এলাকাতেই লাগছো নি তোমরা না বাপের বাড়ি?
শ্বশুর বার্তা কি, বার্তা কি
শ্বশুর বাড়ি থেকে। আচ্ছা, তোমরা তাহলে খেলা লাগাইয়া দিছে।
ও ফুরির লোক থেকেই আমরা লাগছে, কেউ লাগাইয়া দিছে না। এর মাঝে দেখলাম
কোন ফুরির? ও ফুরির নাম কি তা?
এনি
এনির লগ থেকে লাগছো তোমরা?
হালকা পাতলা একটু লম্বা সুন্দর আছে লোক থাকে
ও ফুরির লগ থেকে লাগছো। তো এই রোগী তোমরা কোনো কষ্ট দিছে নি, ডিস্টার্ব করছে নি?
না। ও তো গুয়ায় আইয়া জোহরে কিটা তাই হলে ওবাদি যায় কি, ওটানো উঠানো যায় কি,
হুম। তে তোমরা যে এতদিন ধরে এই মেয়েটার কষ্ট দিতেছো, ওনারে ফঙ্গু বানাইয়া রাখছো, এই যে ফঙ্গু বানাইয়া রাখছো, এটা ঠিক করছো নি তোমরা?
উঠানে একদম বার হইতে হতো না, উঠানো বার হইলে আমরা যাবি তো উঠানো যায় এখানে, উঠানো যাইতে পারতো না, উঠানো গেলে আমরা লোভ সামলাইতে পারি না।
এখন কয়জন আইছো তার বডিত?
5-6 জন ওই।
5 জন। তোমাদের 5 জনকে আমি আল্লাহর কোরআন দিয়ে বন্দী করছি, কেউ আসেনি তোমাদেরকে ছুটে নেওয়ার মতো এখন? বলো,
না
কেউ আসেনি ছাড়াইয়া নেওয়ার মতো?
না
হ্যাঁ, আর কিচ্ছু করছো নি তার সাথে?
না, আর হসি
তাইলে এই যে ফায়ে যে ইয়ে মারছো, বান মারছো, পা অচল করে
এগো আমরা মারছি না, আমরা তুরা মারছি আর মানুষে মারছে।
মানুষে মারছে, ওগুলা খাটো, খাইটা দাও।
এগুলো আমরা হাঁটতাম না, যে করছে যে হুজুরে হরাইছেন ও হুজুরে হাঁটতে
ও হুজুরে খাটতই বা। আচ্ছা,
যে ঘর থেকে আমরা লাগছি ও গরুর মানুষ মানুষ
ও ঘরের মানুষ নি। আচ্ছা, বুঝতাম পারছি, এখন খাটো, ওগুলা খাটো। উনি যেন ঠিকঠাক ভাবে আইটা যাইতে পারে এই ব্যবস্থা করো। খাটো, তোমরা হাত দিয়ে খাটো। আনো, পুরা শরীরে যেখানে যেখানে বান মারছো ওনা হাত বোলাও করো,
করলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, না হলে শাস্তি দিয়া দিব কিন্তু। তাড়াতাড়ি করো। এ জুবাইর কই?
ও ও ও লাগা ভাই, এই তাড়াতাড়ি খাটো খাটো খাটো, দ্রুত খাটো। আলহামদুলিল্লাহ। এই যে ছুটছে নি?
আলহামদুলিল্লাহ,
আপনার মেয়ে নি? খুশি নি? এই হসপিটাল কয়দিন ধরে?
কালকে রাত 9টা বাজে গেছিলাম ভাই।
আচ্ছা, এখন তাদের
অনেক দিন থেকে এই সমস্যা করে, নামাজ রোজা করছে অন্য কয়েকদিন তিলাওয়াত করছে, আর খালি হয়েছে আল্লাহ আমারে ভালো করো।
হ্যাঁ, তোমরা মুসলমান হইবানি?
না
হইতা নাই? হ্যাঁ,
না, যদিও সারাইতা চাইন আমরা বাড় থেকে ওরা নিলে না, আমরা তো আর ফুরি উঠানে দিবা আরো নি মাত্রই ধরিলিম।
তোমরা বাচ্চাকে ওরাইতাম কিতা? তোমরা তো মারিলিম আমি এখন, কথা বুঝছো নি? কেউ আইব নি তোমরা বাঁচানির লাগি?
না
হ্যাঁ, আইব নি কেউ?
না
ঠিক আছে, তো তোমাদেরকে তোমরা মুসলমান হইবানি মরার আগে?
না
মুসলমান হইতা নাই, ঠিক আছে, ইনশাল্লাহ জবাই দিয়ে দিচ্ছি। মরার আগে কিছু খোয়ার আসেনি তোমাদের? এটা ফাওয়ার বান ছুটাই তো, আর কোনো জায়গাত বান আসেনি? আবার বান মারতেছো কেন? বান মারতেছো কেন? মেরে ফেলবো কিন্তু।
না, মারিও না।
তাইলে ফাও স্বাভাবিক রাখো, স্বাভাবিক রাখো। হ্যাঁ, ওইটা টি টেবিল সরান, রুগীরা বসতে দাও, রুগী যেন ঠিক মতো বসে, রুগী যেন ঠিক মতো বসে। আল্লাহ আকবার। দেখেন, এটা হলো কুরআনের চিকিৎসা, ঠিক আছে? এই ফাওটা একদম লাশের মতো অবস্থা আছে। হ্যাঁ, উবা করা নিয়ে গেছে না?
জি না, দরিয়া বাথরুম মানে অনেক দুইজন খাওয়ার ধরলে মানে
ঠিক আছে, আর কোন জায়গাত বান মারছো নি? আতো মারছো নি?
আটাও
আতর বান খুলো, আতর বান খুলো, আটাও রুগীরা, আটাও রুগীরা, হাঁটাও, আটাও, আটাও, কই ফরতো, আটাও, উঠাও, উঠাও। সবাই আলহামদুলিল্লাহ কই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আটো আটো, হ্যাঁ আটো, পুরা পুরা বডির বান খুলো, আমি সহযোগিতা করতেছি। হ্যাঁ, আটো আটো, সোজা হাঁটো, এসে এদিকে আসো, এদিকে আসো। হুম, আর কোন জায়গাতে আছে বান?
না নাই।
যাও, জায়গা যাও।
জায়গা যাও, হ্যাঁ ঠিক আছে। আর তোমরা কোনো কথা আছে?
না।
তোমরা তো জীবিত থাকলে তোমরা আবার আইবা শরীর, ঠিক না নি?
না, আইতাম না।
না না, তোমরা আইবা, তোমরা তোমার তান কথা ঠিক না তো।
না, উঠানি দি বাড়াইতে পারতে না, উঠানি দি বাড়াইলে আমরা নাই, আরোই আসইন বাবা, আমরা আর জাত নাই এটা।
উঠানে দি আরো আসেনি যার তোমরা যাত নাই, তো তোমরা রে মারিলিম আমি এখন।
না, আমরা আইতাম না, আমরা মারি
না না, তোমরা রে মারিলিম, তোমরা যদি জীবিত থাকো তাইলে আবার রোগীর সমস্যা।
না, আমরা আর মারতাম নাই।
হ্যাঁ না, তা তোমার তার কথা ঠিক নাই।
না, মারতাম না, তোমারও কথা দিছি।
তুমি কথা দিতাই কিতা, তুমি এত বড় ক্ষতি করছো রোগীর, ঠিক আছে? এই ধরনের ক্ষতি তোমার তান জাতের মধ্যে খুব কম করে। এই তারে একদম শিল খায়া রক্ত চলাচল বন্ধ করে তোরা আছে, কুকরা লাগাইয়া হাত পাও। এই যে ক্ষতিটা তোমরা করছো, এটা ঠিক করছো নি? কথা কয় না।
না, আমরা সুন্দর দেখে লোক সামলাইতে আসি না ভাই।
ঠিক আছে, তো জবাই দিলেই তারা রে।
আর আগে আমরা মারার আগে আগে ফুরির লগরটা ছুটাও, ফুরির লগরটা ফুরিরে যে খরাইছে তাই জামাইর বাড়ির মানুষে
হ্যাঁ, খাল লগটা। আচ্ছা আচ্ছা, এটা ছুটাইব ইনশাল্লাহ,
হুজুরের কাছে আবার পরে ভালো হয়েছে। আর যাওয়া রাস্তা গড় চক্কর দেওয়া হয়েছে।
এটা ছুটাইলিব ইনশাল্লাহ, ঠিক আছে? এটাও ছুটাইবো আমরা, ঠিক আছে?
আবার
কিতা কিতা করছো কছেন তোমরা? কিতা কিতা করছো?
আমরা যে তাও ছুটাই লিছি,
আর এরা কিতা করছে? মানুষে
একটু পরে মাত্রা
মানুষে খানি বন্ধ করাই দিছে।
খানি বন্ধ করাইছে।
আর ওরিরে দেখতেই পারে
দে আখর সাইন রুগীরা আখরাও, আখরাও বড় কইরা। গিলাও
এমনি হইতো নাই।
কেমন হইব?
আগে তাবিজ তো
কিসের তাবিজ?
ফুরির কিতাত পান দিয়ে দাও, মাথাত পান দিয়ে দাও আগে একটা।
না, তাবিজ দুবিজ দেই না আমি, আমি মারিলাম তোমার তানরে, ঠিক আছে? ওই শরীরের ভিতরের বানগুলা খাটো, মিশা মাতো ওখানে খাটছো সবগুলো খাটো। তোমরা খাটলে তোমাদের আজাব কম হইব না, তোমাদের আজাব বেশি হয়ে যাবে। খাটো।
তারা খাইলো গেল মানে আর মূল্যের বাড়ি এখন জিকাও
আর মোল্লার বাড়ি তারা তো গেছে সুস্থ করার লাগে।
সুস্থ করার লাগে নিগো আর শয়তানের বাধা।
হ্যাঁ, আর
তাই গলাত খামর মারলো হনে
খে মারছে গলা থামার?
ও মোল্লাই
মোল্লা গলা থামার মারিছে নি এখানে?
ও দুইবারই খামর মারছে,
বান খাবার মাইরা ছুটেননি।
দুইবার খামর মারছে।
নাউজুবিল্লাহ মিন জালিক, এটা তো বন্ডামি।
জানবাড়া দাঁড়িয়েলা
নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। রোগীর শরীরে হাত দেওয়াই তো নিষেধ,
পাওয়ার মাঝে মানজিছে,
কবিরা গুনাহ। আর কি করছে?
আর কিচ্ছু করছে না, পাওয়ার মাঝে মানজিছে আর গলার মাঝে খামড়াই লিছে।
আচ্ছা আচ্ছা, গলার মাঝে যে বান আছে একদম পুরা মাথা থেকে পা পর্যন্ত সবগুলা খুলো। খুলছো?
খুলছি
ঠিক আছে, আখর এখন আখর বড় কইরা হ্যাঁ গেল।
গেছে নি পানি? ঠিক আছে, আমি জবাই দিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর কিছু কইবা? আর কিছু কইবা?
কে করছে এখান থেকে খবর লইলা না?
কে করছে কও?
আগে জিগাও, তারা বাড়ির দুশ্মন। হ্যাঁ
না, তোমরাই খাও।
কইতাম নি?
হয়।
আমরা যে ঘরে আসলাম ও ঘরের বেটি আয় যায়নি বাড়ির, জিগাও চাই।
হ্যাঁ,
আমরা যে ঘর তাকে লাগছি ও ঘরের তাকে জিগাও চাই, বেটি গো বাড়ির বাড়া আছে গো বাড়িতে আয় যায়নি।
আয় যায়নি, বুঝরানি কথা?
ও তা নরি রে জিজ্ঞাসা।
জি।
নাম হোক।
না, নাম হইতাম নাই, নাম হো আমরা নিষেধ, আমরা করতে হইব, আমরা হইতাম নাই, নাম হইতাম আমরা রূপ রূপ মানুষের রূপ ধরন সব
আচ্ছা, তোমরা আকার ইঙ্গিত খাও।
সুন্দর লইয়া নি বেটি, একটু লম্বা লইয়া।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে নি?
আছে।
কয়জন?
তিন গো, দুগো দেশের বাইরে আর এগো বাড়িতে আছে, তবে ওগুরে লইয়া আয় যায়, ওগু একলাও আয় যায়।
এখন চিনছেন নি? ঠিক আছে নি?
আবার ফুরির ঘরে একটা তাবিজও মিলছে, ও মূল্যাইনতে আবার লাগাইয়া দিছন, কইছেন ফুরির বাপর বাড়ি কি, ফুরির বাপর বাড়ি কিচ্ছু নাই।
আচ্ছা, ঠিক আছে,
কইছেন ফুরির বাপর বাড়িতে কি বলে উফরি লাগছে, তা বলে বহুত আগর মিথ্যা কথা হইয়া দিছে।
ঠিক আছে, ইনশাল্লাহ। তোমাদের আর কোনো বক্তব্য আছে?
না, ও তাবিজ উগু অন কি করলো তাবিজ উগু ফুরির ফেলাইছে।
আর এই দেখেন, এই যে তাবিজ গুলা এত বড় বড় তাবিজ দিছে, এটা কোনানোর মোল্লা কবিরাজ, আমি বুঝলাম না বিষয়টা। এটা তাবিজ
ও গো বা এখানে
আমার জীবনে এত বড় তাবিজ দেখছে পয়লা।
ও গেল লাগাইয়া দিছে, কইছে কয়দিন পরে পাও সুযোগ হইতো না, আর কয়দিন পরে আবার যেত।
আচ্ছা রে, আমি একটা কথা জিজ্ঞেস, আমার ওয়াইফেরও ওই সমস্যা মাথা।
জি, এরকম নি?
ও মেয়ের চাচা ও মেয়ের।
আচ্ছা, সরাসরি নিয়ে আইবা যার সমস্যা, ঠিক আছে।
আমরা সারা ও তারা লাগি গো তারা।
আমি তো বড় কষ্ট।
আমরা ঘরের ভিতরে তাবিজ আছে, পিছের দুয়ার সামনের দুয়ার গুণ ছুটে হয়ে ফেলাইতা। ফুরির পালঙ্গের উপরে দুইটা, কাল রাত্রে বান্ধ হইছে একটা, আর গত রমজানও বান্ধ হইছে।
এখন খানে বান্ধ হয়েছে,
ওগুলো মূল্যায় বান্ধিয়া দিছে, খালকুন মূল্যায় দিছে একটা, আর ও আগর মূল্য
এখন উপকারের লাই বাঁধছে না ক্ষতি করার লাগি?
ক্ষতি করার লাগে ওগুন তোর কারণে তো কয়দিন পর পর আই.
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছেন নি? এই দেখেন, এই তাবিজ গুলাই তো জাদু।
না না, এটা তো তারা।
তারা কইছে ঠিক আছে, তারাও বিশ্বাস করছে।
হ্যাঁ, আচ্ছা, তোমাদের আর কোনো বক্তব্য আছে?
না।
মৃত্যুর আগে কলিমা পড়বানি? কলিমা পড়বানি? পড়লে হয়তো আল্লাহ তোমরা মাফ করতে পারে। পড়তাইনি?
পড়তা।
কও আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
তোমাদেরকে মুসলমান বানাইয়া দিলাম। বলো, আমি সাক্ষ্য দিচ্ছি, আমরা সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ তাআলা এক,
আমি সাক্ষ্য দিচ্ছি, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা এক,
তার সাথে কোনো শরিক নেই।
তার সাথে কোনো শরীক নেই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি
আমরা আরো সাক্ষ্য দিছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঠিক আছে, তোমরা এখন থেকে সবাই মুসলমান। কয়জন আসলে কইলা?
পাঁচজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
সবাই পুরুষ নেই?
জয়।
ঠিক আছে, তো তোমরা এখন থেকে মুসলমান। তোমাদেরকে আমি মেরে ফেলতেছি, তোমরা আখেরাতে গিয়ে আল্লাহর কাছ থেকে তোমরা বদলা হইবে, ঠিক আছে? মুসলমান হিসাবে হয়তো জান্নাত পাইবা তোমরা, ঠিক আছে নি? মৃত্যুর আগে আর কিছু হওয়ার আসেনি তোমাদের? কোনো আবদার আসেনি?
না, মারলে হয় না নি, আমরা তো আর হতে পারতাম না।
আশাও নেই। তোমরা যদি ক্ষতি করো পরে, হ্যাঁ কথা দিছ, হ্যাঁ, যদি আবার আও আইতা নাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম।
তোমারও কথা দিছি, তোমারও কথা দিছি। না না, আইতাম না। আল্লাহ কসম, আল্লাহ কসম, আল্লাহ কসম।
তে তোমাদের পাঁচ জনের নাম রাখা দিই আমি, ঠিক আছে? হ্যাঁ, তো কোনো প্রয়োজন লাগলে ডাক দিলে আইবানি।
আইমু।
একজনের নাম, বড়জনের নাম আব্দুল্লাহ, ঠিক আছে? তোমরা যে বড় যে আসলা তার নাম আব্দুল্লাহ রাখলাম। তোমার বয়স কত?
30।
30। আর এর পরের জনের বয়স কত?
ওলাও এক লগে।
তে আব্দুর রহমান, ঠিক আছে? এরপরের নাম হইল সাইফুল্লাহ, 3 নম্বর, ঠিক আছে?
হুম
আর 4 নম্বর আবু হুরায়রা, আর 5 নম্বর উমর।
হুম
এ 5 জনের নাম রাখলাম, ঠিক আছে?
আর
আব্দুল্লাহ, আব্দুর রহমান, সাইফুল্লাহ, উমর, আবু হুরায়রা, ঠিক আছে নি?
ঠিক আছে।
তাইলে রোগীরা এখন তোমরা আপোষে বলো, আল্লাহর কসম আর কোনোদিন এই রোগীর আশেপাশে আসবো না।
আল্লাহর কসম, আর কোনোদিন এ রোগীর আশেপাশে আসবা না।
আল্লাহর কসম আসবো না।
আল্লাহর কসম আসতাম না।
আল্লাহর কসম কি হও?
আল্লাহর কসম
আল্লাহর কসম কি?
আর আইতাম নাই।
আর যদি আও
তোমার কথা দিছি, আর আইতাম নাই।
মতাবনি, যদি আও তাহলে মারিলিমু।
মনে থাকো। আচ্ছা।
ঠিক আছে, রুগীরা আগলো অজ্ঞান হইরা ফালাইয়া যাওগে বিছানাত যাওগে
আর জিগাইতে আসলা যে আপনার বাড়ির না
না, আর জিগাজিগি নাই, যাও যাও যাও, ধরা লাগতো না।
ধরো ধরো জানা তুমি না ধরো।
আলহামদুলিল্লাহ। খুশি নি আপনারা?
জি।
জি হয়, আমি পাক্কা দিন ধরে আমি ও চিকিৎসা টুকাইছিলাম।
মারি নিলে ভালো আছে,
আমি তো ফেসবুকে
হ্যাঁ,
এনে মারি নিলে ভালো আছে।
দেখছি আপনার ভিডিও, আমি তো চিনছি না। আমি একদিন আলাপ করছিলাম, তারা বিশ্বাস করে না, ওই আমার কোনো ইয়ে নাই,
ভিডিওটা চাইও ফেসবুকে পাবো।
উঠেন, আল্লাহর হুকুম উঠেন।
বুঝছেন নি?
জি
ওই এরা এরকম কোনো ইয়ে নাই, এরা আমার লগে তর্ক করে।
আচ্ছা, খরক তর্ক খরক দেখে আটো সাইন, একটু উঠো সাইন, তর্ক করুক, তর্ক করতে দিন। মানুষ I India থেকে মানুষ আয় কম দিয়ে আটো।
আমরা তর্কত নাই, আমরা কাজ করি মানুষের দেখো।
আমার ওয়াইফ 30 বছর ধরে বাড়িতে নাই, বুঝছেন নি?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, রাখি তো।